এই কি গো, আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি।
ও মা, ওয়াও, তুমি নিজের বাপের বাড়ির অন্ন ধ্বংস করে নিজের স্বামীর বাড়ির অন্ন ধ্বংস করতে চলে এসেছো।
হ্যাঁ গো, চলে এসেছি।
চলেই যখন এসেছো তখন নিশ্চয়ই নিজের স্বামীর অন্ন ধ্বংস করার সাথে সাথে নিজের স্বামীর মাথাটাও খাবে।
বাড়ি ঢুকতে না ঢুকতেই এইসব গা জ্বালানো কথাগুলো শুরু করে দিলে। এই, তোমার আমাকে দেখে কি মনে হয় বলো তো?
কেন, বাড়ির কাজের লোক?
কি বললে তুমি?
আরে কিছু না, এসেই যখন পড়েছো তাহলে যাও তো আমার জন্য একটু চা করে নিয়ে আসো তো।
এই জন্যই আসতে চাইছিলাম না, আসলাম আর এই শয়তানি মুখটা আমাকে আবার দেখতে হবে, আর তার সাথে গাধার মতন ঘরের ফাইফর মাস খাটতে হবে। তাই নিজের চা নিজেই করে খাও।
হ্যাঁ, আমি এটাই ভয় পাচ্ছিলাম। দেখেছো আসার সাথে সাথে কিভাবে স্বামীর মাথাটা খাওয়া শুরু করে দিয়েছো, পুরো তারকা রাক্ষসী একদম।
<laughs> হারামি গেও ভূত একটা।
ও, I hate you.
O, I hate you too বাবু।
এসেই যখন পড়েছো তাহলে একটা গুড নিউজ শোনাই। কালকে বাড়িতে 10 জন গেস্ট আসবে, তাদের জন্য তুমি রান্না করবে আর তুমি রেস্ট নেওয়ার সময়ও পাবে না।
আমি কোনো গেস্টের জন্য রান্নাও করতে পারবো না, তাই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খাইও। ইয়ে।
আমি জানতাম তুমি এমনটাই করবে, তাই জন্য ভাবছিলাম আবার একটা বিয়ে করব, ঘরে তোমার জন্য সতীন আনবো আর সতীন এনে তোমাকে জ্বালাবো। ইয়ে, কি মজা।
ও মা, তাই নাকি? তাহলে বিয়ে করে আনার সাথে সাথে আমার সতীনকে আর তোমাকে একসাথে মুড়ো ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করে দেবো। তখন ফুটপাতে গিয়ে ভিক্ষা করে খাইও আমার সতীনকে। ইয়ে।
তুমি মনে হয় ভুলে গেছো এটা আমার বাড়ি।
তুমি মনে হয় ভুলে গেছো এই বাড়ির ওপর আমারও অধিকার আছে, আমি তোমার স্ত্রী হই।
তোমাকে আমি ডিভোর্স দিয়ে সেই অধিকার থেকে বঞ্চিত করে দেবো, তারপরে তুমি সেই আনন্দে খুব লাফাবে।
शर्म नहीं आती?
শোনো না, তোমাকে না একটা রিকোয়েস্ট করার আছে, প্লিজ দূর হয়ে যাও না আমার চোখের সামনে থেকে, আমি আর সহ্য করতে পারছি না তোমাকে। ও,
তুমি সহ্য করতে পারছো না যখন, তখন আমি এইখানেই বসে থাকবো, তোমাকে এইভাবেই জ্বালিয়ে যাবো। ইয়ে,
তুমি এখান থেকে না গেলে আমি এবার তোমায় বড্ড কেলাবো।
তুমি কেলালে মনে হয় আমি তোমাকে আদর করব।
ও হারামি বর আমার, তুমি না আমার দু চোখের বিষ।
ও শয়তানি বউ আমার, এবার তাহলে বিষ হয়ে তোমার চোখের সামনে ঘুরে বেড়াবো আর তুমি কানা হয়ে যাবে। ইয়ে।
শালা কুত্তা, বেরো আমার চোখের সামনে থেকে। এইবার যদি এই বাড়ি মুখো হোস তাহলে তোকে ঝেঁটিয়ে বিদায় করবো এই বাড়ি থেকে।